মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। ইমান খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘনশ্যাম। মরুতে এলেন মুহাম্মদ, মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। ইমান খেলা খেলেছেন রাসূল, লীলা খেলে ঘনশ্যাম। মরুতে এলেন মুহাম্মদ। মা খাদিজা পাগল হলো নবীর প্রেমে মদিনায়, বাঁশির সুরে পাগল হয়ে রাধা ছুটে যমুনায়। মা খাদিজা পাগল হলো নবীর প্রেমে মদিনায়, বাঁশির সুরে পাগল হয়ে রাধা ছুটে যমুনায়। মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। ইমান খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘনশ্যাম। মরুতে এলেন মুহাম্মদ। মুসলমানের কুরআন কিতাব, হিন্দুরাই বেদ পুরাণ। মুসলিম ডাকে আল্লাহ বলে, হিন্দু ডাকে ভগবান। মুসলমানের কুরআন কিতাব, হিন্দুরাই বেদ পুরাণ। মুসলিম ডাকে আল্লাহ বলে, হিন্দু ডাকে ভগবান। মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। ইমান খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘনশ্যাম। মরুতে এলেন মুহাম্মদ। তোরা দেখে যা রে হিন্দু মুসলিম মদিনায় আর মথুরায়, দুই রাখালে যুক্তি করে গরু আর বকরি চড়ায়। তোরা দেখে যা রে হিন্দু মুসলিম মদিনায় আর মথুরায়, দুই রাখালে যুক্তি করে গরু আর বকরি চড়ায়। মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। ইমান খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘনশ্যাম। মরুতে এলেন মুহাম্মদ।
একই মায়ের দুটি সন্তান, হিন্দু আর মুসলমান, একই কুলে জন্ম মোদের, একই স্তনে দুগ্ধ পান। একই মায়ের দুটি সন্তান, হিন্দু আর মুসলমান, একই কুলে জন্ম মোদের, একই স্তনে দুগ্ধ পান। মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম, ইমান খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘনশ্যাম। মরুতে এলেন মুহাম্মদ, মরুতে এলেন মুহাম্মদ, মরুতে এলেন মুহাম্মদ।